হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যে ডিভানের কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো দেখাবো। সিম্পল ডিজাইনের থেকে শুরু করে গর্জিয়াস এবং দশ হাজার নয়শো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার নয়শো টাকা পর্যন্ত ইনশাল্লাহ ডিভান আছে আমাদের কাছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের কাছে ম্যাক্সিমামই আছে হচ্ছে সিজনিং করা কাঠ এবং সেগুন কাঠের। তো এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এইটা অনেকেই বলতে পারে যে ভাই দশ হাজার নয়শো টাকায় এত সুন্দর ডিভান কিভাবে দেন আপনারা, ঠিক আছে। তো দশ হাজার নয়শো টাকার ডিভান থাকবে, থাকবে হচ্ছে আপনার বারো হাজার নয়শো টাকার ডিভান। এরপরে হচ্ছে পর্যায়ক্রমে আমি সবগুলোর দাম বলে দেব। তো এখন যে এটা দেখাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিকের, এটা আপনার সিজনিং করা কাঠের, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, দশ বছরের কালারের গ্যারান্টি থাকবে এবং তিরিশ বছরের ফোমের গ্যারান্টি থাকবে যে ফোমটা বসে যাবে না, ঠিক আছে। এই যে এই ডিভানটা দেখছেন ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিকের ডিভান, ঠিক আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এগারো হাজার নয়শো টাকা। এরপরে দশ হাজার নয়শো টাকার যে ডিভানগুলো, এই যে এইটা হচ্ছে দশ হাজার নয়শো, ঠিক আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে দশ হাজার নয়শো টাকা। আপনার এটা হচ্ছে সিজনিং করা কাঠের সুইট ভেলভেট কাপড়ের যেগুলো, এগুলো আছে হচ্ছে আমাদের কাছে দশ হাজার নয়শো টাকায়। এটারও গুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের। আপনারা আমাদের এখানে যে কালারগুলো আছে এই কালারগুলোর মধ্যে নিতে পারবেন সুইট ভেলভেট কাপড়। তো এখন যেগুলো দেখাবো আসলে আজকে সেরকম সাজানো নাই, এলোমেলোভাবে সাজানো আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা হচ্ছে পেটি ডিভান। আমি সবগুলো দেখাই দিই, তারপরে ইনশাল্লাহ আমি প্রাইসগুলো আপনাদেরকে বলবো যে সিজনিং করা কাঠের কত আর আপনার মেহে সরি সেগুন কাঠের কত। এটা হচ্ছে আপনার পেটি ডিভান। এরপরে আরো দেখাই, এই যে এটা হচ্ছে চাঁদমালা ডিভান, এটা হচ্ছে চাঁদমালা ডিভান, এটাও কিন্তু পেটি ডিভান। ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করবেন যারা, তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে সেগুন কাঠের পেটি ডিভান, এটাও কিন্তু সেগুন কাঠের চাঁদমালা ডিভান। তো এরপরে আরেকটা ডিভান দেখাই, এটা হচ্ছে চাঁদমালা ডিভান, এটা হচ্ছে সিজনিং করা কাঠের, ঠিক আছে। এখানে হচ্ছে সিজনিং করা কাঠের দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, পিছনে স্টোন করা আছে এবং সাইডে কিন্তু কাজ করা আছে, সামনের পায়াতেও কাজ করা আছে। আপনারা যারা মালা ডিভান নিতে চান, এই যে এটা হচ্ছে টানা মালা, এই যে দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন, সুন্দর একটি কালার, টানা মালা ডিভান। এই যে দেখা যাচ্ছে অনেক সুন্দর কিন্তু। এটা হচ্ছে আপনার সিজনিং করা কাঠের পেয়ে যাবেন, পেয়ে যাবেন হচ্ছে সেগুন কাঠের। তো এখন যেটা দেখাবো এটাও কিন্তু চাঁদমালা ডিভান, এটা হচ্ছে সেগুন কাঠের, ঠিক আছে। আমাদের কাছে বিভিন্ন কালারের আছে, এই যে দেখেন, এই যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে কালারের স্যাম্পলগুলো নিয়ে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখন আমি একটু প্রাইজিংয়ের দিকে আসি। প্রাইসটা হচ্ছে, আমি প্রথমে যে দুইটা ডিভান দেখাইছিলাম ওটা হচ্ছে গোলাপ ডিভান, যেটা হচ্ছে সিজনিং করা কাঠের নিলে পরে প্রাইস থাকবে এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে দশ হাজার নয়শো টাকা, এবং সুইট ভেলভেট কাপড়। আর যদি এর মধ্যে আপনি ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক নিতে চান তাহলে ওটার প্রাইস থাকবে বারো হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এগারো হাজার নয়শো। এখন আমাদের কাছে যে ডিভানগুলো আছে ম্যাক্সিমাম পেটি ডিভান, তারপর হচ্ছে চাঁদমালা ডিভান আর হচ্ছে টানামালা ডিভান। এগুলো যদি আপনি সেগুন কাঠের নেন, সিজনিং করা সেগুন কাঠের, প্রাইস থাকবে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে উনিশ হাজার নয়শো টাকা অথবা উনিশ হাজার নয়শো টাকা। এবং যারা সিজনিং করা কাঠের নিতে চাচ্ছেন, সিজনিং করা কাঠের নিলে পরে প্রাইস থাকবে হচ্ছে আপনার সতেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ষোলো হাজার নয়শো টাকা। দুইটা কাঠেরই কিন্তু বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি, তিরিশ বছরের থাকবে হচ্ছে ফোমের গ্যারান্টি। তো যারা নিতে চাচ্ছেন ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি এবং আপনার থানা পর্যায়েও আমরা ডেলিভারি করে থাকি। আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, যখন কুরিয়ার থেকে পার্সেলটা রিসিভ করবেন কুরিয়ারে টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসতে চাচ্ছেন চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।